হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা বহুদিন পরে একটু ঘুরতে চলে এসেছি, আমি, বাবাই আর বাবাইয়ের বাবা। এটা হচ্ছে খাটুরা রিসর্ট। তো আমরা এখন সবার প্রথমে ভেতরে ঢুকেই টিকিট কাটছি। তো তিরিশ টাকা করে টিকিট, আমরা তিনটে টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে নেওয়ার পরে এখন ভেতরের দিকে চলে এসেছি। আর এই সামনেই এখানটাই ছিল, এখানে সব বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিলো। তো এখন যেহেতু শীত শীত, সেই কারণে আমরা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এগুলো কিনলাম না, আমরা ভেতরের দিকে সোজা চলে যাচ্ছি। আর ভেতরে ঢুকেই এরকম একটা বাচ্চাদের পার্ক ছিল, তো এই পার্ক দেখেই তো বাবাই খুবই আনন্দিত হয়ে পড়েছে। তো বাবাই এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে পার্কের দিকে। আর পার্কে আজকে একটু ভিড়টা বেশি, কারণ এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, valentine's day একই দিনে ছিল, তো সেই কারণে এই ভিড়টা একটু বেশি। আর দেখো বাবাই তো চলে এসছে এখন। এই যে এটাকে কি বলে আমি জানি না, এইটাতে বাবাই উঠবে। আর এইটা একটু অন্যরকম, এরকম ঘোরানো পেঁচানো। তো এটা দেখে, এটাতে বাবাই কখনো ওঠেনি, এটা দেখেও খুব উত্তেজিত হয়ে পড়েছে যে এটাতে কখন উঠবে। তো যা হোক উঠে পড়েছে। আর উঠে এই যে ঘুরতে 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 নেমে পড়লো। আর নেমে তো খুব মজা পেয়েছে, খুবই হাসছিল। তো এখানটা ঘোরা বাবাইয়ের মোটামুটি হয়ে গেছে। এবার একটু এগিয়ে এসে দেখি এখানটা একটা বোটিং করার জায়গা আছে। তো এখানে মাত্র দুটোই বোট আছে, একটা বোট ওই যে কারা যেন উঠেছে, আর হচ্ছে সামনের দিকে একটা বোট আছে, তো ফাঁকাই রয়েছে। তো ওটাতেই এখন ওঠার চিন্তা ভাবনা নিচ্ছে বাবাই আর বাবাইয়ের বাবা। তো চলো এগিয়ে যাই দেখি আস্তে আস্তে। তো আমরা এখানে চলে এসেছি, আর এখানে বোটিংয়ের জন্য টিকিট কাটতে হবে। তো এখানে কুড়ি টাকা করে টিকিট। আর এই যে বোটটাকে টেনে টেনে এগিয়ে নিয়ে আসছে, এটাতেই আমরা উঠবো। কিন্তু এটাতে দুজন বসার মতন পরিস্থিতি আছে। তো যা হোক দুজনের জায়গায় আমরা তিনজন বসে পড়েছি, দুজন দুপাশে আর মাঝখানে বাবাই বসে আছে। আর আজকে সরস্বতী পুজো, valentine's day একই দিনে, তো সেই জন্য সবাই গল্প করতেই ব্যস্ত, কেউ বোটিংয়ের এইদিকে নেই আর কি, মানে বোটিংয়ের এখানটা ফাঁকাই আছে। তো আমরা উঠে তো খুবই মজা লাগছে আমাদের। আর বাবাই কি যেন বলছে, ওর খুব আনন্দ হচ্ছে সেটাই ও বলছে। তারপর এখন আবার বাবাইয়ের একটু বোটটা চালাতে ইচ্ছে হলো, তো সেই জন্য ও চালানোর জন্য, চালাতে তো পারছেই না, উল্টো দিকে ঘোরাচ্ছে। আর এই যে ইনাকে দেখো, ইনি তো পুরো শুয়েই পড়েছে, শুয়ে শুয়ে বোট চালাচ্ছে, আর আমি ওপরটাতে বসে আছি। তো বাবাই বেশিক্ষণ চালায়নি, কিছুক্ষণ পরে আমাকে আবার দিয়ে দিয়েছে। তো তারপর এই যে এখানে চলে এসেছি, এখানটায় একটা এরকম ফোয়ারা আছে, তো ফোয়ারার কাছে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে নিলাম। তারপর বাবাইয়ের বাবা বলছে চলো ওই দিকটাতে ঘুরে আসি, তো ওই দিকটাতে যাচ্ছি। এই যে সেই জায়গাটা, এখান থেকে আমরা বোটিং করলাম। তো এখন এই দিকটা দিয়েই যাচ্ছি, এই দিকটা দিয়ে গিয়ে পেছনটাতে একটা সুইমিং পুল আছে। তো আমরা এখন ওই সুইমিং পুলটাই দেখতে যাচ্ছি। আর জায়গাটা খুব একটা বড় না, জায়গাটা খুব ছোট, কিন্তু ছোট হলেও খুব সুন্দর সাজানো গোছানো। তো এই যে সুইমিং পুলটা, আর এখানে কাজ চলছে, এখানে এখনও শুধু পুলটাই কমপ্লিট হয়েছে, আর চারপাশে আরও বিল্ডিং ফিল্ডিং হচ্ছে, সেই সমস্ত কাজকর্ম সব ওই দিকটাতে হচ্ছে। তো সুইমিং পুলটা খুবই সুন্দর। আর আমাদের গ্রামের দিকে তো এইরকম সুইমিং পুল এই সমস্ত দেখা যায় না। আমরা নদী, পুকুর, খাল, বিল এইগুলো দেখেই অভ্যস্ত। তো এখানে সুইমিং পুলটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। আর বাবাই জলের মধ্যে হাত দিয়েছে, জলটা খুব ঠান্ডা, ও সেই কথাই বলছে। আর ওর খুব এখানে এসে ভালো লেগেছে, ও খুব ঘোরাঘুরি করেছে, খুব আনন্দ করেছে, তো সেগুলোই ও বলছে। আর এই যে চারপাশটা, এখানে সবাই ছবি টবি তুলছে। তো এখানে আর কিছুই দেখার নেই। আমরা এখান থেকে এবার আবার ফিরে যাচ্ছি। ওই যে যেখানটা পার্ক টাইপের ছিল ওখানটায় যাচ্ছি। ওখানটাতে আগে যখন ঢুকলাম তখন দোলনা দেখেছিলাম, তো দোলনাতে ওঠা হয়নি। তো দোলনাতে ওঠার খুব ইচ্ছে হচ্ছিল, ওই জন্য এসে এখন দোলনাতে উঠলাম। একটুখানি দোলনা চড়ে নিই। আর দোলনা চড়তে আমার খুব ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতে আমি খুব দোলনা চড়তে ভালোবাসতাম। আম গাছের সাথে মোটা দড়ি বেঁধে, তার সঙ্গে কাঠ, নিচের দিকে কাঠ বেঁধে ওইভাবেই দোলনা চড়তাম ছোটোবেলার বন্ধুদের সাথে। তো দোলনা চড়লে ওই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার দোলনা চড়া দেখে আরেকজনেরও দোলনা চড়তে শখ হয়ে গেছে। তো পাশেরটা ফাঁকা ছিল, উনি এসে বসে পড়েছে, কিন্তু উনি একটু ভয় ভয় পাচ্ছে, কারণ নিচের যে বসার জায়গাটা ছিল ওইটা হচ্ছে প্লাস্টিকের, আর ওটা খুব স্লিপ কাটছিল, আমারও একটু অসুবিধা হচ্ছিল। তো যা হোক, আমাদের দোলনা চড়া হয়ে গেছে। এবার একটুখানি ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে যাব, কারণ জায়গাটা খুব ছোট আর দেখার মতন কিছু নেই। তো খুব ভালোই লাগলো আমাদের এই পার্কটা। তো এখন চলে যাচ্ছি, আর পার্ক থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে সামনে একটা বাইক রাখার জায়গা আছে, তো ওখান থেকে বাইকটা আনতে গেছে। এই যে এখান দিয়ে উঠে গিয়েই ভেতরে বাইক রাখার জায়গা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে প্রচুর বাইক আছে। আর এখন বিকেল হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যের আগের মুহূর্ত, তো সেই জন্যই অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এখানে আজকে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো এই যে বাইক নিচ্ছে, আর এখানে বাইক রাখার জন্য দশ টাকা নিয়েছে। তো এখান থেকে বাইক নিয়েই আমরা বেরিয়ে যাব। তো এই যে বাইকের জায়গাটা, এই যে সামনের রিসর্টটা খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ, টাটা।